সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে কমপক্ষে ৫টি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইরাক থেকে প্রতিবেশী দেশ সিরিয়ায় দফায় দফায় এসব রকেট নিক্ষেপ করা হয়। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এটি মার্কিন বাহিনীর বিরুদ্ধে প্রথম কোনো হামলা। সোমবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। ইরাকের দুই নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছেন, রোববার ইরাকের জুম্মার শহর থেকে উত্তর পূর্ব সিরিয়ার একটি মার্কিন সামরিক ঘাঁটির দিকে অন্তত ৫টি রকেট ছোড়া হয়েছে। ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো গত ফেব্রুয়ারির প্রথম দিকে মার্কিন সৈন্যদের বিরুদ্ধে তাদের আক্রমণ বন্ধ করার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে প্রথম হামলা হলো। রয়টার্স বলছে, ইরাক থেকে এই হামলা এমন সময় হলো যখন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর থেকে একদিন আগেই দেশে ফিরেছেন। যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকও করেছিলেন। দুটি নিরাপত্তা সূত্র এবং একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেছেন, একটি ছোট্ট ট্রাকের পেছনে স্থির করে লাগানো একটি রকেট লঞ্চার সিরিয়ার সীমান্তবর্তী শহর জুম্মারে পার করা হয়েছে। সামরিক কর্মকর্তা বলেন, যুদ্ধবিমান যখন আকাশে ছিল ঠিক তখনই অনিক্ষিপ্ত রকেট বিস্ফোরণে ট্র্যাকে আগুন ধরে যায়। ঘটনার সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করা সত্ত্বেও একজন সামরিক কর্মকর্তা বলেন, ট্রাকটিতে মার্কিন যুদ্ধবিমান বোমা হামলা হয়েছে কিনা তা আমরা তদন্ত না করা পর্যন্ত নিশ্চিত করতে পারব না। ইরাকি নিরাপত্তা বাহিনীকে ওই এলাকায় মোতায়েন করা হয়েছে এবং অন্য গাড়ি ব্যবহার করে এলাকা ছেড়ে পালিয়ে যাওয়া অপরাধীদের খোঁজ শুরু করছে বলে জুম্মা শহরে অবস্থানরত একজন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন। নিরাপত্তা সংক্রান্ত তথ্য প্রচারের দায়িত্বে থাকা সরকারি সংস্থা ইরাকি সিকিউরিটি মেডিকেল সেল এক বিবৃতিতে বলেছে, ইরাকি বাহিনী সিরিয়া সীমান্তের কাছে অপরাধীদের লক্ষ্য করে বিস্তৃত অনুসন্ধান ও অভিযান শুরু করেছে এবং অপরাধীদের বিচারের আওতায় আনার অঙ্গীকার করেছে। একজন সেনা কর্মকর্তা বলেন, আরও তদন্তের জন্য এক ট্রাকটি জব্দ করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে একটি ধ্বংস হয়েছে বিমান হামলায়। তিনি বলেন, আমরা এই হামলার তথ্য শেয়ার করার জন্য ইরাকের জোট বাহিনীর সাথে যোগাযোগ করছি। উল্লেখ্য, গত শনিবার ভোরে ইরাকের একটি সামরিক গাড়িতে বিশাল বিস্ফোরণে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অন্তর্ভুক্ত ইরাকি নিরাপত্তা বাহিনীর একজন সেনা সদস্য নিহত হওয়ার একদিন পরেই হামলা হলো। এদিকে পাকিস্তান সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার ৩ দিনের সরকারি সফরে দেশটিতে পৌঁছান তিনি। গত ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে এটিই প্রথম কোনো রাষ্ট্রপ্রধানের সফর। সোমবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সোমবার ৩ দিনের সরকারি সফরে পাকিস্তানে পৌঁছেছেন। এদিন সকালে নূর খান বিমান ঘাঁটিতে ইরানি প্রেসিডেন্টকে স্বাগত জানান পাকিস্তানের গৃহায়ণ মন্ত্রীপুত্র রিয়াজউদ্দিন হোসেন পীরজাদা।